২০১৬ সালে পালিত হবে পর্যটন বর্ষ। Bangladesh পর্যটন কর্পোরেশনের তথ্য অনুযায়ী সারা দেশে ৮০০রও বেশি পর্যটকদের আকৃষ্ট করার মতো স্থাপনা, নিদর্শন এবং প্রাকৃতিক পরিবেশ রয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি পর্যটকের আনাগোনা বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজার। এরপরে রয়েছে ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন। সংশ্লিষ্টরা বলছেন, পর্যটন খাতের উন্নয়নে দীর্ঘ ও মধ্যমেয়াদী অনেকগুলো কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। পর্যটক আকৃষ্ট করতে প্রচারণা চলবে দেশে বিদেশে। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।